সাধারণত আমরা দোতলা বাস দেখি, এটা হচ্ছে দোতলা ট্রেন। এটা ভিয়েনার মাস কমিউনিকেশনের খুব উল্লেখযোগ্য একটা ট্রেন, খুব আরামদায়ক। আমি ভিয়েনার সিটির মধ্য একটা স্টেশন, যেটাকে বলা হয় ভিন মিতে, ভিন হচ্ছে Vienna, Vienna mid town, mid city. তো ভিন মাইডলিং, ভিয়েনার মাইডলিং যাবে এবং ভাইতার নাখ লিজিং, এগেইন টুয়ার্ডস লিজিং, লিজিংয়ের দিকে যাবে। আর আরেকটা ট্রেন যাবে হচ্ছে ভিয়েনার নয়স্টাট বা জার্মান ভাষায় ভিয়েনাকে বলা হয় ভিন, মোডলিং যাবে। ওইবার ভাইতারনাক ভিয়েনার নয়স্টাট শহর। এখানে পর্যটকদের আরেকটি গ্রুপ এসেছে। এখন আসছে সামার। সামারের মধ্যে ভিয়েনাতে বিভিন্ন দেশ থেকে প্রচুর ট্যুরিস্টরা আসে ভিয়েনার ঐতিহ্যবাহী স্থানগুলো পরিদর্শনের জন্য। ভ্রমণের জন্য অস্ট্রিয়া হচ্ছে একটি খুব সুন্দর ন্যাচারাল দৃশ্য সমৃদ্ধ এবং শান্তির জন্য নিশ্চিত একটি গন্তব্য। অস্ট্রিয়াকে বলা হয় ইউরোপের দ্বার। অস্ট্রিয়ার সাথে প্রায় 8টি বা 9টি দেশের সাথে সীমান্ত সংযোগ রয়েছে। গিয়েছি।